বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর একটি MS গেটের ডিজাইন, সিম্পলের মধ্যে কম খরচ। আপনারা যারা সিম্পলের মধ্যে কম খরচে গেট করার ইচ্ছে আছে, বাউন্ডারি গেট অথবা সিঁড়ি রুমের গেট, অবশ্যই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তো দর্শক, এখানে এই বাড়িতে এটা একটা ডুপ্লেক্স বাড়ির মধ্যেই, ডুপ্লেক্স বাড়ির সিস্টেমে বাড়িটি করা হয়েছে। তো এই বাড়ির বাউন্ডারি দুইটা গেট, একটা গেট হচ্ছে ঠেলা সিস্টেম গেট, ওনারা গাড়ি গ্যারেজে ঢুকানোর সময় তখন ওইটা ব্যবহার করবেন। আর এটা হচ্ছে ওনাদের বাড়ির মেইন গেটে ঢুকার, বাড়ির ভিতরে মেইন গেটে ঢুকার গেট। এটা হচ্ছে ছোটো গেট, এটা পকেট পাল্লা ব্যবহার করা আছে। এখানে পকেট পাল্লা দিয়ে আপনারা আসা যাওয়া করবেন সবসময়, সেজন্য এখানে এক পাল্লা করে দেওয়া হয়েছে পকেট পাল্লাটা। আর এই পুরা গেটটাকে একটা গেট করে করে দেওয়া হয়েছে। তো এইটা হচ্ছে ওনাদের বাড়ি। এই বাড়িটার ভিতরের ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। ভিতরে আমাদের সিঁড়ির কাজ চলতেছে। সিঁড়িতে আমরা গ্লাসের সিঁড়ি করতেছে, ওনারা গ্লাস ব্যবহার করবেন সিঁড়িতে, গ্লাস এসএস এবং কাঠ মিলিয়ে সিঁড়িটা করা। তো দর্শক, এই গেটটা দেখুন, এটা হচ্ছে পাশ হচ্ছে 14 ফিট আর হাইট হচ্ছে 9 ফিট, 14 ফিট 9 ফিট এই গেটটা দেখুন, একদম সিম্পল খরচ। আপনারা এই গেটটা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। অল্প খরচে এই গেটটা আপনারা করতে পারবেন। তো এই গেটটা কত টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা করতে পারবেন, অবশ্যই সেই ধারণাটা দিব আপনাদেরকে, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। দর্শক, এই যে দেখুন, এই যে সিঁড়ির মাল, আমরা এখানে সিঁড়ির কাজ করতেছি। এই সিঁড়ির কাজ মোটামুটি আমাদের এসএসের কাজ এবং কাঠের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বোর্ড নিয়ে আসছি, গ্লাসের ফর্মা করে আমরা গ্লাস এগুলোকে টেম্পার করব। গ্লাসটাকে টেম্পার করে ফ্যাক্টরিতে আমরা অর্ডার দিয়ে টেম্পার করে তারপরে গ্লাসটা ফিটিং করবো। সেই জন্য আমরা বোর্ডের ফর্মা নিয়ে আসছি, বোর্ড দিয়ে আমরা ফর্মা করে তারপরে গ্লাসগুলো ফিটিং করবো। তো দর্শক দেখুন, এটা খুবই সুন্দর একটা সিঁড়ি। আপনাদেরকে কমপ্লিট করার পর অবশ্যই আরেকটি ভিডিও দিব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তা সাবস্ক্রাইব করে দিলে আপনারা পরবর্তী ভিডিওটা দেখতে পারবেন। আমরা কমপ্লিটের পরে আরেকটা ভিডিও দিব। আর এটা হচ্ছে ওনাদের একটা করিডোর। করিডোরের মধ্যে দেখুন, ওনারা এখানে একটা বসার একটা স্থান করেছেন, ছাদের থেকে ঢুকার এই জায়গাটা, এটা করিডোর। আর এটা হচ্ছে ওনাদের বেডরুম। বেডরুম থেকে বেডরুমের এই যে জানালাগুলো দেখুন, অনেক বড় বড় জানালা, আমাদের কাজ চলতেছে। আর এটাও হচ্ছে বেডরুম। এই বেডরুমের গ্লাসগুলো দেখুন, আমরা ব্লু মার্কারি গ্লাস ব্যবহার করেছি এখানে। ওনাদের বেডরুমের পর এই করিডোর, করিডোরের মধ্যে আমরা এই একটা সুইং ডোর করে দিচ্ছি এখানে। দেখুন, এই গেটটা ঠেলা দিয়ে জায়গা দাঁড় করাতে পারবেন আপনারা, আর ছাইড়া দিলে অটোমেটিক গেটটা কিন্তু জায়গায় চলে আসবে। এটা ছাদের রুমের একটা গেট, যেহেতু ছাদে পর্যাপ্ত পানি আসে, বৃষ্টিতে নষ্ট হবে, সেই জন্য আমরা এটাকে গ্লাসের ডোর করে দিছি ওনাদের সুবিধার জন্য, এটা নষ্ট হবে না সব সময়ের জন্য। তো দর্শক, ভালো থাকবেন সবাই। আপনারা বাংলাদেশের সব জায়গা থেকে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।